বিগত দিনে আমরা ক্রোয়েশিয়ার কাজ করেছি। তো ক্রোয়েশিয়া থেকে যে কোম্পানি তারা টিআরসি পেয়েছে, সে কোম্পানিতে অধিকাংশই ওয়ার্কাররা রান করেননি। রোমানিয়াতেও সেম। আর্মেনিয়ার টিআরসি সম্পর্কে, টিআরসি কারা পায় এবং কারা পায় না, এই মুহূর্তে আপনাদের যে প্রশ্নের সম্মুখীন আমরা হচ্ছি তার মধ্যে অন্যতম হচ্ছে অনলাইনে প্রপার সার্ভিস। ট্রাভেল এজেন্সি বা কনসালটেন্ট ডিপার্টমেন্টে কেন আপনাকে নিয়োগ দিবে? আপনি আপনি IT সেক্টরে এক্সপার্ট হতে হবেন অথবা আপনি কাস্টমার ম্যানেজমেন্টে এক্সপার্ট হতে হবে, তাই না? আর্মেনিয়ার অফারটা কিন্তু চলমান আছে পনেরো নভেম্বর পর্যন্ত, এরপরে কিন্তু পৌঁছার পরে আর পেমেন্ট দিতে পারবেন না। আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার মঙ্গল করুক। প্রিয় বন্ধুগণ, আপনারা ফাইল দেওয়ার পূর্বে অন্ততপক্ষে একশো বার চিন্তা করবেন। একটা ফাইল যখন আপনারা আমাকে দিবেন, আমাদের অফিসে দিবেন, তখন আপনাদের ফাইলটা আমরা প্রসেসিং শুরু করি। মিনিমাম তিন দিন আমরা ওয়েটিংয়ে থাকি যে কাস্টমারের পক্ষ থেকে কোনো নেগেটিভ চিন্তাভাবনা বা নেগেটিভ কোনো মন্তব্য আসলো কিনা, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে এক মাসও লেগে যায়, ঠিক আছে। আমরা যাদেরকে জাজ করতে আমাদের প্রবলেম হয় তাদের ফাইল আমরা প্রসেসিংয়ে যাই। তারপরে এই ফাইলটা নিয়ে যখন আমরা সামনের দিকে আগাই, তখন ধরেন একটা ওয়ার্ক পারমিট চলে আসলো। আপনারা তো জানেন শুধুমাত্র আর্মেনিয়ার প্রসেসিং আমরা পৌঁছার পরে কাজ করতেছি, শুধুমাত্র আর্মেনিয়ার জন্য আসলে এই স্যাক্রিফাইস আমরা করতেছি। পূর্বে এরকম স্যাক্রিফাইস আমরা আর কোনো দেশের জন্যই করি নাই। যাই হোক, তো ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। ফাইল দেওয়ার পূর্বে মিনিমাম একশো বার আপনাকে ভাবতে হবে যে আমি ফাইল দিব কিনা এবং দিয়ে ভবিষ্যৎ আমি রান করতে পারবো কিনা। দেখা গেছে আমরা ছয় থেকে সাত মাস আপনার সাথে এগ্রিমেন্টে রেখেছি, এখানে তুলনামূলক আট মাস, দশ মাস, বছরও লেগে যেতে পারে। সময় আমাদেরকে দিয়ে আপনারা সহযোগিতা করতে হবে, ঠিক আছে। সো প্রিয় বন্ধুগণ, আসলে এই মুহূর্তে প্রশ্নের সম্মুখীন আমরা হচ্ছি, তার মধ্যে অন্যতম হচ্ছে অনলাইনে প্রপার সার্ভিস। আপনারা বলেছেন আমাদেরকে ফোন করলে পাওয়া যায় না, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে রিপ্লাই পাওয়া যায় না। আমি সেই ব্যাপারে কঠিনভাবে পদক্ষেপ নিচ্ছি এবং স্ট্রংলি আপনাদের সেবার মান ভালো করতেছি। সেই জায়গা থেকে আপনাদেরকেও কিছু পরিবর্তন হতে হবে। আপনাদের প্রশ্ন হলে ফেসবুকের কমেন্টও করে দিবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব জাস্টিফাই করে যেটার মন্তব্যটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রয়োজন মনে হলে আমরা সেটার উপর একটা ভিডিও বানিয়ে দিব। তো আমাদের বাংলাদেশ সিলেটের অফিস টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। কাতারের অফিস টাইম হচ্ছে বিকাল তিনটা তিরিশ থেকে রাত নয়টা তিরিশ। এই মুহূর্ত পর্যন্ত আমাদের অফিস টাইম এরকম অ্যাভেলেবল আছে। পরবর্তীতে যদি পরিবর্তন হয় আমরা আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় বন্ধুগণ, অবশ্যই আপনি যখন অফিস টাইম আমাদেরকে যখন মেসেজ করবেন অবশ্যই ফলো করবেন অফিস টাইম ঠিক আছে কিনা। অর্থাৎ আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে নক করেছেন, মালয়েশিয়ার সাথে কাতার কাতারের টাইম মিল নাই, বাংলাদেশ টু কাতারের তিন ঘন্টা ডিফারেন্ট, এটা আপনাকে বুঝতে হবে। সো মেসেজ কল যদি আপনি দিতে থাকেন এবং মেসেঞ্জারেও মাঝে মধ্যে আমরা খেয়াল করেছি আপনারা ভিডিও কল দিতে থাকেন। আচ্ছা, আপনার সাথে দেখা নাই, কথা নাই, বার্তা নাই, আপনি ভিডিও কল দিলেন, আপনার কমন সেন্স থাকা দরকার, তাই না? যাই হোক, সো প্রিয় বন্ধুগণ, যে আলোচনার বিষয় সেটা হচ্ছে এই মুহূর্তে আর্মেনিয়া নিয়ে। তো আর্মেনিয়া নিয়ে আমিও খুব ভালোভাবে ভিডিও বেশ বানিয়েছি, যেহেতু আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব অফিস রয়েছে, সেই সুবাদে আমি যথেষ্ট ঘাটাঘাটি করেছি, এখানকার স্থানীয় লয়ারদের সাথে বসেছি, ঠিক আছে, বিভিন্ন ইউনিভার্সিটি ভিজিট করেছি। সো সবচেয়ে বড় যে জিনিস হচ্ছে আর্মেনিয়ার টিআরসি সম্পর্ক। টিআরসি কারা পায় এবং কারা পায় না? যারা বিশ্বস্ত এবং ট্রাস্টেড ওয়ার্কার তারা সবসময় টিআরসি পায়। এখন আসুন বিশ্ব এখন আসুন বিশ্বস্ত আর ট্রাস্টেড কারা? বাংলাদেশিরা অধিকাংশ সময় তারা যে কোম্পানি থেকে টিআরসি পায় সেই কোম্পানি অথবা সেই দেশে তারা রান করতে চায় না। আপনারা জানেন বিগত দিনে আমরা ক্রোয়েশিয়ার কাজ করেছি, তো সেম, তারপরে তারা বিভিন্ন দেশে চলে গেছেন, সেখানে আমাদের ম্যান পাওয়ারের সাপ্লাই যে পরবর্তীতে দিব আমাদের মানটা খারাপ হয়ে গেল। সো আর্মেনিয়াতে কিছু লিস্টেড কোম্পানি আছে, যে কোম্পানিগুলো আপনাদেরকে টিআরসি করে দিবে, কোনো সমস্যা নেই। কথা বোঝা গেল? তো এখানে টিআরসি পাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি একজন স্কিল ওয়ার্কার হতে হবে, আপনি ইংরেজিতে কমিউনিকেশন জানতে হবে, তারপরে এক বছর, দেড় বছর, ছয় মাস কাজ করার পরে আপনাকে তারা টিআরসি দিবে। তবে টিআরসি দেওয়ার পরে আপনি যেন সে কোম্পানিতে রান করেন, সেটা প্রত্যেকটা কোম্পানি আপনার কাছে আশা করে। আমাদের Trust Global International কোম্পানিতে যদি আপনাকে রাখি, কেন রাখবো? আপনি আমাদের কাজ করে দিবেন, আপনি কাস্টমার নিয়ে আসবেন, ঠিক না? একটা ট্রাভেল এজেন্সি বা কনসালটেন্ট ডিপার্টমেন্টে কেন আপনাকে দিবে? আপনি IT সেক্টরে এক্সপার্ট হতে হবেন অথবা আপনি কাস্টমার ম্যানেজমেন্টে এক্সপার্ট হতে হবে, তাই না? এজন্যই কনসালটেন্ট ডিপার্টমেন্টে আপনাকে নিয়োগ দেওয়া হবে। সো প্রিয় বন্ধুগণ, গুরুত্বপূর্ণ বিষয় যতটুকু সম্ভব আমরা আলোচনা করেছি এবং আপনাদের যে কোনো প্রশ্ন হলে আমাদের ফেসবুক কমেন্টে করে দিতে পারেন, ইমেল করে দিতে পারেন, আমরা আপনাদের রেসপন্স করে দেবো, ঠিক আছে? পাবলিকলি যে প্রশ্নটা আসলে করা প্রয়োজন সেটা পাবলিকলি করবেন, আর যেটা পাবলিকলি করা প্রয়োজন না সেটা আমাদেরকে মেল করে দিবেন, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর্মেনিয়ার অফারটা কিন্তু চলমান আছে পনেরো নভেম্বর পর্যন্ত, এরপরে কিন্তু পৌঁছার পরে আর পেমেন্ট দিতে পারবেন না। এই অফারটি আমাদের কোম্পানি চলমান রেখেছে। সো প্রিয় বন্ধুগণ, তার্কির visa also after visa payment, okay? So আরও কিছু সেনজেন কাজ আছে যেগুলো আমরা ইন্ডিভিজুয়ালি অফিসে আসলে সরাসরি কথাবার্তা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।